যদি কার্তিক মহারাজ দাঙ্গা করে থাকে তাহলে অবশ্যই তাকে গ্রেপ্তার করা উচিত ছিল, তিনি গ্রেপ্তার করেননি, কারণ এটা মিথ্যা আরোপিত হচ্ছে। আমি সন্ন্যাসী, আমি আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ, তারই মালা গলায় দিয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জিকে। আজকে যারা আপনারা আছেন এই প্রজন্মের মানুষ, যারা বিভিন্ন মিডিয়া চ্যানেল, যারা রাজনৈতিক দলের পৃষ্ঠপোষক, তারা জেনে নেন, শ্যামাপ্রসাদ মুখার্জি যদি না থাকতো তাহলে আজকে পশ্চিমবঙ্গে আমরা কোনো রাজনীতি করতে পারতাম না। এটা ধ্রুব সত্য। আর এটাও সত্য, আজকে হাজার বছরের পরাধীনতার পর, এত মানুষের হত্যাকাণ্ডের পর আমরা পেয়েছি মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের ভোগ্য মন্দির, যিনি বনে বনে রৌদ্র বৃষ্টিতে কত কষ্ট করেছেন, আর সেই রামলালার মূর্তি প্রতিষ্ঠা এবং প্রতিষ্ঠা যিনি করেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি বিজেপির নেতা নন, মনে রাখবেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এগারো দিন যাবৎ যিনি জল খেয়েছিলেন, যিনি ভূমিতে শয়ন করেছেন, এমন করে প্রধানমন্ত্রীর যদি প্রশংসা করা হয় তাহলে আপনারা কি বলবেন বিজেপির সাপোর্টার? হিন্দুর কথা বললেই যখন ইমামরা চিঠি লেখে ভোট দিতে বলেন তখন সেটা সাম্প্রদায়িক হন না। কার্তিক মহারাজ যদি আবেদন করেন তাহলে সেটা সাম্প্রদায়িক। তার প্রমাণ আজকে আমরা কোনো অর্থ দিয়ে গাড়ি ভাড়া করে মানুষ আনিনি। আজকে হিন্দু সমাজের সংকট, ধর্মের সংকট, এই সংকটে বারে বারে ভারতবর্ষের মানুষ সম্মিলিত হয়েছেন। আমরা সনাতন সংস্কৃতি সংসদের মাধ্যম দিয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এক লক্ষ সাঁইত্রিশ হাজার মানুষের সমাবেশ ঘটিয়েছিলাম। সেই সমাবেশে আমরা মাত্র চারজন মানুষ ছিলাম। আমি ছিলাম, কৃষ্ণা প্রেম মন্দিরের স্বামী নির্গুণানন্দজি মহারাজ, নবদ্বীপের জগদ্ধাত্রী মহারাজ আর গৌড়ীয় মঠের বন্ধু গৌরব মহারাজ। মাত্র আমাদের আবেদন, করজোড়ে প্রার্থনা করেছিলাম, রাজশক্তি আমাদের সঙ্গে নেই, অর্থ আমাদের সঙ্গে নেই, আমরা মাত্র সন্ন্যাসী, আপনারা আসুন সনাতন ধর্মের রক্ষার তাগিদে আজকে সংকটাপন্ন সংকট।